নমস্কার আমার প্রিয় পরিবার, সকলকে জানাই গুড মর্নিং। তো সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো সকালবেলায় আমার ঘুম ভেঙে গেছে এবং ঘুম ভেঙে যথারীতি টুকটাক যেসব কাজকর্ম থাকে করে চাও খেয়ে নিয়েছি। তো আমার চা কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু বরমশাই সবে উঠলো। তো আজ যেহেতু রবিবার, তাই একটু লেট করেই আমরা ঘুম থেকে উঠেছি। এখন কিন্তু মোটামুটি প্রায় 10টা বেজে গেছে। তো যাই হোক, আমার চাটা খাওয়া হয়ে গেছে। তো বিছনাটা তুলে ঘরটা আবার ঝাড় দিয়ে নেব। সকালে একবার ঝাড় দিয়েছি, যখন আমি ঘুম থেকে উঠেছি তখন আমি বাসি ঘর ঝাড় দিয়ে তারপরে চলে গেছিলাম একদম ফ্রেশ হতে। তারপরে এসে বাসি কাজকর্ম সেরে চা খেয়ে তারপরে অন্যান্য কাজগুলো করছিলাম। তা ও উঠলো, ওকে চা দিলাম, ও চা খেয়ে চলে গেছে এখন ফ্রেশ হতে। তো চলো, আজকের ব্লগটা তো আমি এখন শুরু করে দিয়েছি তোমাদের জন্য। তো আজ রবিবার, কি কি আমার প্ল্যান আছে এবং সারাদিন কি কি করব সবটাই তোমরা আমার এই ব্লগটা পুরো দেখলেই জানতে পারবে। তাহলে তোমরা সাথে থাকো এবং দেখতেও থাকো Purnota Swapno daily vlog।
কে তুই উঠেছিস? হ্যাঁ, কটা বাজে এখন? কটা বাজে? কটা বাজে এখন? বাইরে যাবি তো? চল বাইরে যাবি, চল। কটা বাজে এখন? হ্যাঁ, কটা বাজে? কটা বাজে এখন? গুড মর্নিং হয়নি? দেখো ওর মুখটা দেখো, বলছে কেন কেন? মুখটা দেখেছো? দেখো, দেখছো? দেখো, বলছে কেন? সকাল হয়ে গেছে, এখন বলছে কেন কেন? ওর ঘুম ভাঙিয়ে দিয়েছি না, ওর মাথা গরম হয়ে যাচ্ছে। তোমরা জানো আমার টিপু সকালে ঘুম থেকে উঠে প্রশ্ন করে কেন কেন? এত বদমাশ, এত বদমাশ। ওকে ঘুম থেকে তুলে দিয়েছি তো বলছে কেন। তো চলো, সকালে চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন চায়ের বাসন ধোবো, আর কলে জল চলে আসবে। সব জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বিছানা তোলা হয়ে গেছে, ঘর তো বাসিও সকালে ঝাড় দিয়ে নিয়েছিলাম, কিন্তু আর একবার ঝাড় দেবো, বিছানা ঝেড়েছি তো। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আর তারপরে চায়ের বাসন ধোবো, জামা কাপড়গুলো কাচবো, জল চলে আসবে। আর আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, তো আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, তো ভাবলাম যে একটু দেরি করেই ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10টা বেজে গেছে। তো চলো এখন কত তাড়াতাড়ি কাজগুলো করবো জানি না, তো তোমাদেরকে সকলকে জানাই একটা শুভ সকালের শুভেচ্ছা, একটা সুন্দর সকালের শুভেচ্ছা। তো গুড মর্নিং। তো সবাই ভালো আছো, সুস্থ আছো আমি জানি, তাই সকলকে বলি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিন আমার সাথে থাকো আর স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, এটা তোমাদের কাছে সব সময় আমি অনুরোধ করছি। তো চলো Purnotar swapno daily ভ্লগে তোমাদের সকলকে রইল স্বাগত।
শনিবার হাটে গেছিলাম, তো দেখো সব বাজারপত্র এরকমই ধরা পড়ে রয়েছে, কিচ্ছু এখনও গুছিয়ে রাখিনি। রাত্রেবেলা ওভাবে এনে রেখে দিয়েছি, তো ভেবেছি যে আজকে গোছাবো, কারণ আমার না রাত্রে ইচ্ছে করে না। আর এসেও কাজকর্ম ছিল, তো রান্না বান্না করার ছিল রাত্রে কিছু রান্না, তো ওইসব করতে গিয়ে আমার তখন আর ইচ্ছে হয়নি, শরীরটাও ভালো লাগছিল না। তো এখন আজকে মানে রবিবার মানে হচ্ছে আজকে অনেক কাজ, আর কাজ হচ্ছে যে যদি হাটে যেদিন যাই আগের দিন, তাহলে আজকে কাজের মানে কাজ থাকে প্রচুর। তো ভাবছি এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোন কাজটা করবো আর কোন কাজটা এখন করব, কোন কাজটা পরে করব সেটাই বুঝে পাচ্ছি না। তার মধ্যে জল আসারও টাইম হয়ে গেছে, আর কলে জল আসা মানে তাড়াহুড়ো লেগে যাওয়া। তো দেখি আজ কতক্ষণে সব কাজগুলো আমি কমপ্লিট করতে পারি। তো তোমরাও সাথে থাকো, তাহলে তোমরাও দেখতে পাবে আমি কি করছি, কারণ আমার অবস্থা তোমরাও দেখতে পাবে যে আমার কেমন অবস্থাটা হয়। আসলে দোষটা আমারই, আমি কাজগুলোকে রেখে দিয়েছি। রাত্রে যদি হাটের বাজারগুলো গুছিয়ে রাখতাম কিছুটা, তাহলে হয়তো এতটা কষ্ট সকালে হয় না। কিন্তু ভেবেছি যে না, আজকে ফ্রিজের ওই যেটার মধ্যে সবজি রাখি ওইটা পুরো বার করে একটু পরিষ্কার করে নেবো, তারপরে ওর মধ্যে সবজিগুলো রাখবো। ওই জন্যই রাত্রে না আর ওই কাজটা আমি করিনি, না হলে অন্যান্য সময় রাত্রেবেলাও আমি এসে গুছিয়ে রাখি। একমাত্র আলুটা আর পেঁয়াজ এগুলো সকালবেলায় আমি গুছাই। তা আলু যেহেতু ধুতে হয়, হাট থেকে এনে সেই আলু না ধুয়ে তো রাখতে পারি না, তো ধুয়ে তারপরে সেটা জলও ঝরাতে হয়। তো তোমরা সারাদিনের আমার এই ব্লগটা দেখলেই তাহলে বুঝতে পারবে যে আমি কী কী করছিলাম। সব তো মুখে বলে বোঝানো যায় না, না দেখলে, তাই না? তো সাথে থাকো, তো দেখো আমি কি কি করবো সারাদিন। আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি বলে না আজকে আর টিফিন বানাইনি। তো আজকে ওকে বললাম যে পাউরুটি আছে যদি খাও সেটা খেতে পারো, আর না হলে বিস্কুট খেয়ে নাও। তো বলে তাহলে বিস্কুটই খেয়ে নিই, যেহেতু বেলা হয়ে গেছে তখন যদি খায় টিফিন তাহলে দুপুরে আবার ভাত খেতে পারবে না, ওই জন্য টিফিন করলাম না।
আর হচ্ছে ওর ভেবেছিল যে আজকে একটু মাটনও নিয়ে আসবে, কিন্তু এত দেরি হয়ে গেছে, আমিও বারণ করলাম যে এখন যদি তুমি বাজারে গিয়ে মাটন আনতে যাও কখন রান্না বান্না করবো, তোমারও যেতে সময় লাগবে। তার মধ্যে ওর আবার একটু সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে আর কি, শরীরটা খুব একটা ভালো নেই। তা আমি বারণ করলাম, বললাম ঠিক আছে আজকে ছেড়ে দাও না, আজকে ডিমই রান্না করে নেবো, আজকে আর মাটন আনতে হবে না। তো এখন দেখো এই যে হাট থেকে আলুগুলো নিয়ে এসেছি। আলুগুলোর মধ্যে যে কী থাকে, মাটি তো মনেই হয় না, কি কালার মেশায় না কি মেশায় কে জানে, পুরো হাত লাল হয়ে যায়। তো আলুগুলো না ধুয়ে এই আলু রান্না করা যায় না, তো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এছাড়া আমরা না আলু আনলে সে আলু নতুন আলু হোক বা পুরোনো আলুই হোক আমরা ধুয়ে নিয়েই জল ঝরিয়ে শুকিয়ে তারপরে ঘরে রাখি। আর এখন তো আবার নতুন আলু ওঠার সময়ও হয়ে গেছে, তো নতুন আলু খেতে আমারও খুব ভালো লাগে, কিন্তু এখনও আমরা আনিনি, উঠছে কিন্তু এখন তো দামটা বেশি, ওই জন্য এখন আর আনছি না। তো দেখো সকালে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো ওই যে সেদিন ঘর ঝেড়েছি, অল্প অল্প করে সব কাচছি, একসাথে সব কাচা নিয়ে বসলে আমার মাথা আরও খারাপ হবে, তার মধ্যে শরীরটাও খারাপ হবে, ওই জন্য একসাথে এত কাচা নিয়ে বসি না। আর এই দেখো, দেখেছো মশার তাণ্ডব, মশার জন্য যে কাজটাও শান্তি মতন করবো সেটাও হয় না। ঠিক আছে দেরি হয়েছে হয়েছে, কাজটা যে শান্তি মতন বসে করবো তার উপায় আছে? এদিক থেকে মশা কামড়াচ্ছে, ওদিক থেকে মশা কামড়াচ্ছে। তোমরা কমেন্ট করে বলো তো তোমাদের ওখানেও কি এরকম মশা হচ্ছে বলো তো? সব জায়গায় কি এরকম মশার উৎপাত এখন, নাকি আমাদের এখানেই বেশি মশার উৎপাত, আমি বুঝতে পারছি না। তো ওই দেখো ওই যে তোমার ডিমের খোলা জ্বালিয়ে রেখে দিয়েছি। দেখো এই গ্যাসটা কিন্তু নাকে যাওয়াটা খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, মশার থেকে বাঁচার জন্য এসবই করতে হবে। তাই জ্বালিয়ে রেখে দেখো পুরো ধুঁয়ো ধুঁয়ো হয়ে গেছে, আমি কাজ করছি। তো আজকে ভাতটা আবার বসিয়ে রেখে যাইনি, এখন এসে ভাত বসিয়ে দিলাম। আর ভাতের মধ্যে দেখো এগুলো সব সেদ্ধ দিয়ে দেবো। তো জানো তো ও খেতে খুব ভালোবাসে, আর এই সেদ্ধ সব ওর জন্যই কিন্তু দিই। আমাকে আগের দিনই বলে দিয়েছিল তুমি কিন্তু আমার জন্য বড় টুকরো ফুলকপি দেবে সেদ্ধ, তো আমি দুটো টুকরো
হ্যাঁ যথেষ্ট, রাখো রাখো, ওই যে ওটা কৌটোটার উপরে রাখো।
এই কটা
দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিম গাজর
জল কিন্তু
তাহলে ওই যে ছোটো বাটিটা আছে ওখানে।
এগুলো সব দিয়ে দিচ্ছি।
এটাও না জল।
তুমি দাও না, কিচ্ছু হবে না, দাও, মুছে নাও। কত কিছু ভাতে সেদ্ধ দিয়েছি।
জামা কাপড়গুলো তো কেচে রেখেছিলাম, তো ভাতটা আগে বসিয়ে নিয়ে তারপরে চলে আসলাম ছাদে সব মেলতে, কারণ এখন আর নিচে মেলে শুকোবে না, রোদ তো নেই। আর আজকে কিন্তু রোদের তেজটা অনেকটাই কম ছিল। যাই হোক তবুও আমি সব ছাদে দিয়ে আসলাম। তো ছাদে দিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর চাদরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু বাকি জিনিসগুলো একটু একটু ভেজা ছিল, তো সেগুলো আবার ঘরে মেলে দিয়েছিলাম। আর আমার বরমশাইও একটু ছাদে আসলো, কেন বলো তো, আমি পান খেতে চেয়েছিলাম, তো ও পান খাচ্ছিলো, তা আমাকে একটুখানি পান দিল, তো সেটা আমার মুখে দিয়ে দিল। তা আমি এখন পান চিবোতে চিবোতে ছাদে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি।
দেখো পুরো হাটের বাজারকে তুলে নিয়ে চলে এসেছি। দেখো আমার ঘরেই এখন হাটের বাজার বসে গেছে। পালং শাক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কী কী নিয়ে এসেছি। পালং শাক, আর এটা হচ্ছে একটা মানে গরমকালের খাবার, কিন্তু এখন নিয়ে এসেছি শীতকালে পেলাম বলে। এঁচোড়,
টমেটো, ধনেপাতা, বিনস, ফুলকপি, তারপরে তোমার বেগুন, লঙ্কা, ক্যাপসিকাম, আদা রসুন আর পেঁয়াজ, আলু এগুলো তো রয়েছে। তো হয়েছে এখানে পেঁয়াজও ঢেলে রেখে দিয়েছি। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, তো পালং শাক করবো আজকে। তো ভাবলাম ও বাড়িতে আছে তো, অন্যদিন তো আবার অফিসে গেলে যখন সেদিন তো আর খাবেও না, ভাত খাবে না যেহেতু, তো পালং শাকটা ওই জন্য আমি আজকেই করে নিচ্ছি। তো ওর মধ্যে বড়িও দেবো, ওই জন্য পালং শাকে দিয়েছিলাম কুমড়ো, বেগুন, আলু আর বড়ি। খুব ভালো হয়েছিল খেতে। আর আজকে ওই যে বললাম তোমাদের ডিমের ঝোল করব, তো আমার ডিমের ঝোল হয়ে গেছে। রান্নাটা আজকে খুব বেশি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করছিলাম তো ওই জন্য বেশি আমি তোমাদেরকে রান্না শেয়ার করতে পারলাম না, কারণ আমি যদি ওই সময় করতাম ভিডিও আরও তো আমার দেরি হয়ে যেত। তো স্নান টান করে চলে আসলাম এখন ঠাকুরকে পুজো দিতে। ঠাকুরকে পুজো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব।
তো শুভ সন্ধ্যা। তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, তো এখন বেরোবো, একটু আজকে মেলায় যাব, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো মেলা এরপর চলে যাবে, তখন আর যাওয়া হবে না। তো ওকে বললাম চলো একটু মেলায় যাব, আর আমার একটু বাজারেও কাজ আছে, আমাদের কিছু জিনিস কেনাকাটি করার আছে। তো চলো, তোমরা তো অবশ্যই সাথে থাকবে। তো চলো।
এখন বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেলাম মেডিসিনের দোকানে। তো ওখান থেকে আমার জন্য মেডিসিনগুলো যেগুলো আমি প্রত্যেক দিন খাই সেগুলো নেওয়ার জন্য যাওয়া হলো, কারণ ওগুলো ফুরিয়ে গেছিলো, মানে আর একদিনেরই বাকি ছিল, তো সেই জন্য আনতে গেলাম। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম আমরা তারপরে আরেক জায়গায়। তো সেটা হচ্ছে যে ঘরের কিছু জিনিসপত্র আর কি, সংসারের মুদি সদাইয়ের কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তো তার জন্য চলে গেলাম একদম মুদি সদাইয়ের দোকানে। তো এখান থেকে জিনিসপত্রগুলো নিয়ে আমরা একটু রাত করেই মেলায় ঢুকলাম, কারণ জানি ওই সময় একটু রাত করে গেলে মেলাটা ফাঁকা পাবো, না হলে মেলায় খুব ভিড় হয়। আর তোমাদের আগে শেয়ার করেছিলাম তো প্রচণ্ড মানে ছোটো জায়গা তো আর প্রচণ্ড ভিড় হয়। তো দেখো মেলায় ঢুকেও গেছি। তো আজকের দুপুর সকালে তোমাদেরকে বলেছিলাম যে আমার যে প্ল্যানটা আছে সেটা প্ল্যানটা ছিল ওই মেলায় আসারই, তো সেটার জন্যই তোমাদেরকে কথাটা হয়তো বলেছিলাম। তো আমার সাথে তোমরা থাকবে না সেটা তো হয় না, তোমাদেরকে তো আমার সাথে রাখতেই হবে। আমার সমস্ত আনন্দের মধ্যে তোমরা সব সময় থাকবে। তো দেখো মেলায় ঢুকে গেছি, আর আজকে এসেছি মেলাতে কিছু আজকে কিনবো, অনেক কিছুই কিনতে ইচ্ছে করেছে, কিন্তু এই যে ছেলেদের সাথে না কোনো জায়গায় গেলে কিছু কেনাকাটি করা সম্ভব হয় না। ওর ধৈর্য কম, ও দেখছি ওইখান থেকে ওইখান, ওইখান থেকে ওখান চলে যাচ্ছে। আমি যে ওকে বলবো একটু দাঁড়াও আমি কিছু জিনিস একটু দেখে শুনে কিনি, সেই আর হচ্ছে না। মায়ের সাথে আসলে খুব ভালো হতো, কিন্তু মায়ের তো খুব পায়ে ব্যথা, মাকে বলাই যাবে না এখন। তো যাই হোক, এই যেখানে কত রকমের ফুলগুলো বিক্রি হচ্ছিলো, আমার খুব ইচ্ছে ছিল যে একটা ফুলের স্টিক নেব বা ফুলের পুরো ইয়েটাই ধরে নিয়ে আসবো আর কি, কিনবো আর কি পুরো সেটটা, কিন্তু ও হবে না। যাই হোক দেখি কবে সুবিধা করতে পারি। তো টুকটাক কিছু জিনিস কিনেছি, তো সেগুলো সেরকম কিছু নয়, একটা ঝুড়ি নিয়েছি, একটা তোমার ওই কি বলে ওই সংসারের জিনিসপত্র, ছোটো একটা হাতা নিয়েছি, এরকম আর কি। তো ওগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো একদিন কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো যাই হোক, তো দেখো আজকের ব্লগটা হয়তো আর বড় করছি না, মেলা থেকেই ব্লগটা শেষ করে দেবো। এখান থেকে কিছু জিনিসপত্র নিয়েছিলাম আমি, তো ওই 20 টাকা 30 টাকার যে জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে দেখলাম বেশ ভালোই। আর এই দেখো এখানে নাগরদোলনা, বেশ ভালো ভালো দোলনা বসেছে। আর এসব জিনিসগুলোতে মানে এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে বসতে খুব ইচ্ছে করে, কিন্তু হয় না এখন তো আর মানে সাহস করে বসা হয় না, ভয়ও পাই। সে ছোটোবেলায় তো উঠতাম, নৌকোগুলোতে খুব চাপতাম, এই যে নৌকোগুলো থাকে ওর মধ্যে খুব চাপতাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুনি, আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
रातों में जागी मेरी वो।